বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৮ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরা মেট্রো রেল এয়ারপোর্ট এবং উত্তরা ১৮ নম্বর সেক্টরের অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের সামাইর মৌজায় সামাইর জামাই বাজারের সন্নিকটে সরকারি পাকা রাস্তার সাথে বসতবাড়ি থেকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি ৮ শতাংশ জমির ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, এই রাস্তাটি সিসি ঢালাই করা একটি রাস্তা। সরাসরি আমাদের বিরুলিয়া সামাইর জামাই বাজার থেকে এদিক দিয়ে বিরুলিয়া আকরান বউবাজার চলে গেছে। আর আশা করি ভিউয়ার্স, বিরুলিয়া সামাইর জামাই বাজার আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, একদম কমার্শিয়াল একটি জায়গা। এই সরকারি সিসি ঢালাই করা রাস্তার সাথে এই যে এই জমিটি বিক্রয় করা হবে, এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন এই পাশে এবং এই যে এই পাশে বাউন্ডারি রয়েছে। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্থি হবে, তারপর আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলে পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে প্রাচীর করা, চারিপাশে একদম স্কোয়ার প্রাচীর করে ঘেরাও করা জমিটির। এই যে দেখতে পাচ্ছেন 100% প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়িঘর, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ওই যে বাউন্ডারি দেখা যাচ্ছে, এই বাউন্ডারি সীমানা ধরে একদম স্কোয়ার করে এখান থেকে ৮ শতাংশ জমি বিক্রয় করা হবে। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের সামাইর মৌজায় সামাইর জামাই বাজারের সন্নিকটে একদম সিসি ঢালাই করা পাকা রাস্তার সাথে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি ক্রয় করে নিজেরা বাসাবাড়ি করে বসবাস করতে চান এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে বাসাগুলো, প্রতিটি বাসাই এখানে ভাড়া দেওয়া। আপনারা চাইলে এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচিসম্মত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ বসত বাড়ি থেকে জমিটি ক্রয় করে নিজেরা বাসাবাড়ি করে বসবাস করতে পারবেন এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে পারবেন। একদম রানিং একটি জায়গা। এই যে দেখতে পাচ্ছেন দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের সামাইর মৌজায় সামাইর জামাই বাজারের সন্নিকটে সরকারি বড় রাস্তার পাশে ৮ থেকে ১০ শতাংশ জমির একটি প্লট দেখাতে বলেছেন। সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। আপনারা যারা বিরুলিয়া সামাইর জামাই বাজারে এসেছেন অথবা বিরুলিয়া সামাইর জামাই বাজার, আকরান বাজার ভিজিট করেছেন, তারা হয়তোবা বুঝতে পারবেন।
উত্তরার অতি নিকটে হচ্ছে বিরুলিয়া সামাইর জামাই বাজার, যার কারণে এখানে জমিগুলোর চাহিদা অনেক বেশি। সাধারণত এরকম সরকারি বড় রাস্তার পাশে বসত বাড়ি থেকে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমিগুলো পাওয়া যায় না, আর পাওয়া গেলেও দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়। তাই আপনারা যারা বিরুলিয়ার সামাইর জামাই বাজারের সন্নিকটে একদম সিসি ঢালাই করা পাকা রাস্তার সাথে বসত বাড়ি থেকে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি ক্রয় করতে চান, তারা এই জমিটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আর বিশেষ করে এই জমিটি আমার নিকটস্থ চাচার, আপনারা সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। এখন জানিয়ে দিচ্ছি এই জমিটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা, মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়া ব্রিজ পার হয়ে বিরুলিয়া সামাইর জামাই বাজারে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। আর যারা সাভার থেকে আসবেন তারা অন্দ এবং চৌরঙ্গি শপিং কমপ্লেক্সের নিচ থেকে যে কোনো অটো যোগে বিরুলিয়া সামাইর জামাই বাজারে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। এখন জানিয়ে দিচ্ছি এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ১৫ লক্ষ টাকা, প্রতি শতাংশ ১৫ লক্ষ টাকা। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলে নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ।